এই মুহূর্তে আপনারা দেখছেন ঘূর্ণিঝড় রেমালের সকালের লাইভ আপডেট উত্তর চব্বিশ পরগনা থেকে। গতকাল মধ্যরাত থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব একেবারে লক্ষ্য করা যেতে শুরু করেছে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব, দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হচ্ছে সকালের আপডেট। এই মুহূর্তে আপনারা দেখছেন ঘূর্ণিঝড় রেমালের সকালের লাইভ আপডেট উত্তর চব্বিশ পরগনা থেকে। আপনাদের এলাকায় আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানান।
আজ সোমবার কোথায় কেমন বৃষ্টি হবে? অত্যন্ত ভারী বৃষ্টি নদিয়া এবং মুর্শিদাবাদ, ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টি বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া। ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আপনার কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। ঝড়ের হাওয়া ঝড়ের হাওয়ার কি পূর্বাভাস রয়েছে? নদিয়া এবং মুর্শিদাবাদে ষাট থেকে আশি কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে।
বাকি সব জেলাগুলিতে জোরালো দমকা হাওয়া বইবে, এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আপনারা দেখছেন উত্তর চব্বিশ পরগনা থেকে লাইভ ঘূর্ণিঝড় রেমালের আপডেট। রেমালের প্রভাব শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে তা নয়, উত্তরবঙ্গেও পড়বে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে বুধবার পর্যন্ত মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে জারি করা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। পাশাপাশি সোমবারে আজ দক্ষিণবঙ্গে জুড়ে জোরালো ঝোড়ো হাওয়ার সম্ভাবনা, যেটা আমরা দেখছি এই মুহূর্তে লাইভে। এখন সকালবেলা ঝোড়ো হাওয়া বইছে, সঙ্গে বৃষ্টি হচ্ছে। নদিয়া মুর্শিদাবাদে সোমবার হাওয়ার গতি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার, যা বাড়তে পারে সত্তর কিলোমিটার পর্যন্ত।